এক ভাই কাপড় বিক্রি করতেছে, এটা হচ্ছে কাপড়ের দোকান। এর পাশে জুতার দোকান আছে, জুতা বিক্রি করতেছে ভাইয়া, অনেক সুন্দর সুন্দর জুতা। এ পাশেও আছে।
কি
এ ভাইয়া জুতা বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? বড় ভাই, বড় ভাই ব্যবসায় ব্যস্ত। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই বিজনেস কেমন চলতেছে?
ইনশাআল্লাহ ভালো।
যাক আলহামদুলিল্লাহ।
কোন ব্র্যান্ডের মাল নেবে দেখবেন খালি কোন সব মাল আছে ভাই। পান্ডা বাটা কেজুয়াল বুট
এখানে এখানে কি এখানে কি সব ব্র্যান্ডের জুতো পাওয়া যায়?
সকল ব্র্যান্ডের মাল পাবেন।
আচ্ছা
চার হাজার পাঁচ হাজার টাকা দামের কেস পাবেন মাত্র চারশো আর পাঁচশো টাকা।
আচ্ছা, চার হাজার পাঁচ হাজার টাকা দামের কেস এখানে ভাই বিক্রি করতেছে মাত্র চার পাঁচশো টাকায়। লোকেশন লোকেশন হচ্ছে চান্দরা, হ্যাঁ চান্দরা
অরিজিনাল রেড টেপের মাল, এক জোড়া রেড টেপের মালের দাম আছে ছাব্বিশশো টাকা দাম দেওয়া আছে, এটা পাই যাবেন মাত্র পাঁচশো টাকা,
কাঁচা বাজার সংলগ্ন। দেখেন কি সুন্দর জুতা ভাই, এটার প্রাইস কত ভাইয়া?
একদম পাঁচশো টাকা।
দেখেন এত সুন্দর জুতা অনলি পাঁচশো টাকা এটার প্রাইস।
এই যে পান্ডার মাল চারশো টাকা,
এটা যে কোনো যে কোনো শোরুম থেকে যদি কিনে ভাই এটা প্রাইস কেমন পড়বে?
ছাব্বিশশো টাকা বলুন।
ছাব্বিশশো টাকা পড়বে। ছাব্বিশশো টাকার মাল অনলি পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। এখানে কি কি ব্র্যান্ড আছে ভাইয়া?
পান্ডা আছে, বাটা আছে, লোটো আছে, এপেক্স আছে, চায়না আছে, স্যামেজের মাল আছে, ন্যাশনালের মাল আছে।
আচ্ছা, আজকে আল্লাহর রহমতে আপনার বিজনেস কেমন হয়েছে ভাই সারাদিন?
মোটামুটি ভালোই, বিশ তিরিশ হাজার হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা যারা আমাদের সমাজে যারা শিক্ষিত জেনারেশন আছে, আমরা চাকরির দোহাই দেই যে আমরা চাকরি পাচ্ছি না, গভর্নমেন্টকে অনেক সময় দোষারোপ করি। আচ্ছা ভাইয়া, এরকম একটা বিজনেস নিয়ে যদি বসতে যায় কেউ, তাহলে কেমন অ্যামাউন্ট লাগতে পারে? কত টাকার মতো ইনভেস্ট করতে হতে পারে?
মোটামুটি এক লাখ টাকা বিজনেস শুরু করা যায়,
দেখেন অনলি এক লাখ টাকা, এক লাখ টাকা নিয়ে যদি কেউ যদি বিজনেস শুরু করতে চান তাহলে কিন্তু এরকম ভাইয়ের মতো নিজে পায়ে দাঁড়াতে পারবেন এবং স্বাবলম্বী হতে পারবেন আশা রাখি।
একদম চারশো টাকা চায়না।
দেখি এখানে আর কি কি পাওয়া যায়। Thank you ভাইয়া, thank you, thank you.
ধন্যবাদ।
এদিকে দেখেন চেন জুতার ব্যবসা, জুতো আছে এদিকে অনেক। এদিকে আছে ফলের বিজনেস, ফলের দোকানদার।
এইদিকে দেখেন গেঞ্জি বিক্রি করতেছে, কাপড়। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাইয়ের বিজনেস কেমন চলতেছে আজকে? সারাদিন কেমন চললো? বেশি ভালো না? আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে দোয়া করি যাতে আপনার বিজনেসটা ভালো চলে, আল্লাহ যেন ভালো চালায়। আপনার এখানে কি কি ব্র্যান্ডের মাল পাওয়া যাচ্ছে ভাইয়া? সব পান্ডা। এগুলোর প্রাইস কেমন ভাইয়া? একটা পান্ডার প্রাইস কেমন? তিনশো টাকা।
আচ্ছা, এগুলো লিয়ে দেন।
দেখেন এগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো মনে হচ্ছে। অনলি তিনশো টাকা পেয়ে যাচ্ছেন পান্ডা ব্র্যান্ডের শো, যেগুলো আপনারা শোরুম থেকে যদি কেনেন আমার মনে হয় একটা জুতার প্রাইস পড়বে কেমন পড়বে ভাইয়া যদি শোরুম থেকে নেয়?
লাইন বলতে পারবো না, চাকরি করি।
পনেরোশো, এক হাজার পনেরোশো টাকা এরকম টাকা পড়বে। সেটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো টাকায়। লোকেশনটা হচ্ছে চান্দোরা কাঁচা বাজার সংলগ্ন রাস্তার পাশে দেখতে পাবেন আপনারা আসলেই জুতার দোকান। Thank you ভাইয়া, thank you.